এই কটা দিনের জন্য শীতকাল এলো আর এখনই চলে গেল। আর এইবার যা গরম পড়বে ভেবেই যেন কীরকম লাগছে। অনেক দিন ধরে ভাবছি একটু ঘুরতে যাব, কিন্তু এখনও পর্যন্ত কোথাও ঘুরতে যাওয়া হলো না। অনেক ভেবেছি যে একটুখানি সমুদ্রের ধারে একটু পা ছড়িয়ে বসবো আর সমুদ্রের জলটাকে পায়ের মধ্যে নেব। ওই যে ঢেউগুলো পায়ে এসে ছুঁয়ে যায়, ওটাই খুব আনন্দ লাগে। আর দেখো এখনও অবধি যাওয়া হলো না। আর এই সমুদ্রের কথা ভাবতে ভাবতেই একটা কথা মনে পড়ে গেল। একবার অনেকগুলো কাঁকড়া সমুদ্রের ধারে দৌড়াদৌড়ি করছিল, আর অনেক পায়ের চিহ্ন ছিল কাঁকড়াগুলো। দেখেই মনে হচ্ছিল যে কাঁকড়াগুলো এখান দিয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরেই সমুদ্রের জল এসে সব ধুয়ে নিয়ে গেল। তখন ওই কাঁকড়াগুলো বলল যে আমি যে এত সুন্দর একটা পথ বানিয়েছি, আমাদের পায়ের চিহ্নগুলো দিয়েছি, তুমি এসে সব মুছে দিয়ে গেলে। কাঁকড়াগুলো তো খুব দুঃখ পেয়ে গেল। তখন সমুদ্র বলল, আরে তোর ভালোর জন্যই করেছি, কারণ এই পথগুলো দেখেই কিন্তু মাঝিরা এসে তোমাদেরকে খপাত করে নিয়ে যাবে। তোমাদের যাতে না ধরতে পারে সেই জন্যই আমি এই কাজটা করেছি। জল দিয়ে সব মুছিয়ে দিয়েছি তোমাদের পায়ের চিহ্ন। সত্যি বলতে আমরা অনেকেরই অজান্তে অনেক ভালো ভালো কাজ করি, কিন্তু কেউ বুঝতেই পারে না আমাদের মূল্যটা, তাদের সেরকম বোঝার মতো ক্ষমতাই নেই। তো যাই হোক, আমরা যে সবসময় কারোর খারাপ চাই এরকম কিন্তু না, আর যদি কারোর ভালো করি অনেকে সেটা বুঝতেই পারে না। তোমাদের কাছে একটা গল্প শেয়ার করলাম। আর এইদিকে দেখো, এই গল্প করতে করতে আমি কী কাজ করছি বলো তো, অনেকগুলো কাঁচা টমেটো নিয়েছি। আর এই কাঁচা টমেটো দিয়ে কি বানাবো বলো তো, একটা দারুণ রেসিপি। তোমরা এই রেসিপি কখনো বানিয়েছো কিনা জানি না, তবে আমার কিন্তু খুব ভালো লাগে। এখন গরম পড়েছে তাই জন্য প্রায় টক খেতে খুব ভালো লাগে। আর এই কাঁচা টমেটো তো এখন খুবই পাওয়া যায়, বাজারে গেলেই অনেক কাঁচা টমেটো পাওয়া যায়, আর দামটাও বেশ কম। তাই দেখো এক কিলো নিয়ে এসেছি, আর এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে এটার একটা চচ্চড়ি বানিয়ে নেব। আর এই কাঁচা টমেটোর চচ্চড়ি খেতে যে কী ভালো লাগে তোমাদের কি বলবো, সত্যি বলতে মনে হয় যেন তেঁতুলের টক খাচ্ছি। আর এর মধ্যে অল্প করে মিষ্টি দিয়ে দিই আর একটুখানি কাঁচা লঙ্কা। একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগে। নুন হলুদ দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখছি, আর অনেকক্ষণ সময় ধরে কিন্তু সেদ্ধ করতে হবে। তারপর এটাকে হাতা দিয়ে ভালো করে স্ম্যাশ করতে হবে। নিরামিষের রান্নার মধ্যে কত রকমের আইটেম আছে যেটা নাকি খুবই টেস্টি হয়, আর বিশেষ করে কয়েকটা জিনিস তো আমার খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে ঢেকে রাখার পরে হাতা দিয়ে ভালো করে একদম চটকে দিতে হবে। হাতাটা দিয়েই ব্যবহার করে ভালো করে একদম স্ম্যাশ করে নিচ্ছি। তারপর যখন একদম অনেকটা গলে যাবে এর মধ্যে আমি চিনি দেব, প্রায় হাফ কাপ পরিমাণ আমি চিনি এর মধ্যে অ্যাড করব। আর তোমরা টেস্টটা দেখে নেবে কতটা চিনি লাগবে।
আর এর মধ্যে কিন্তু আরও দুটো জিনিস যায়, কি বলো তো, একটুখানি কাঁচা লঙ্কা। আর কি বলো তো, এর টেস্টটা কিন্তু খুবই মানে একদম ডিফারেন্ট, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর টকের পরিমাণটাও একদম দারুণ, মানে একদম মনে হবে তেঁতুল খাচ্ছি। তারপর দেখো একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর ধনে পাতা। এটা কিন্তু একদম ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আমার কথা মতো একবার বাড়িতে বানিয়ে দেখো। যাই হোক, আজকে তোমাদের সাথে অনেক গল্প হলো, তার সাথে রান্নাটাও হলো। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। কালকে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।